হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর আমরা এসেছি সিকিমে ঋষিখোলায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, জানি না কতটা দেখাতে পারবো, তবুও চেষ্টা করলাম। চলো প্রথম থেকে শুরু করা যাক। আর ভিডিওটা করেছিলাম, কিন্তু তারপর একটা দুর্ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমার কাকা মারা যায় হঠাৎ করে। তাই ভেবেছিলাম যে কোনো ভিডিওই আর করব না, আর যাবও না, কিন্তু যেহেতু চার মাস আগে থাকতে টিকিট কাটা ছিল, তাই যেতে মানে বাধ্য হয়েছিলাম। আর আগে থেকে ভিডিওটা এটা শ্যুট করা ছিল। তারপর গিয়ে সম্পূর্ণ ভিডিওটা আমি করিনি, কিছু ভিডিও আমার মেয়ে করেছে। তো যাই হোক, চলো প্রথমটা থেকে দেখায়। যেহেতু ওখানে ঠান্ডা, যার জন্য ঠান্ডার কিছু জিনিসপত্র এই যে দেখো কেনা হয়েছে, দু সেট করে মোজা, হাত মোজা, পা মোজা, টুকিটাকি এটা যেটা সেটা লাগে আর কি। এই যে টুকটাক ব্যাগ গুছোচ্ছি, আর সামান্য কিছু ভিডিও করেছিলাম। তারপর চলে এসেছি। আর আমাদের ট্রেনটা ছিল, মেলটা ছিল রাত্রে, আর এখানে সকালবেলা পৌঁছে গেছি শিলিগুড়িতে। আর এখানে মানে আমাদের ব্যাগপত্রগুলো গোছানো হচ্ছে রুমে যাওয়ার জন্য। আর এখানে দেখো, এখানে আমরা এবারে মানে সবাই মিলে বেরিয়েছি। দুটো ননদ আছে, নন্দাই আছে, মামা শ্বশুর, মাইমা, তার সাথে দুটো দেওর আছে, জা আছে, দেওরের বন্ধু আছে, বিয়ে হয়নি, আর একজনের বিয়ে হয়ে গেছে, ছোট্ট একটা বাচ্চা আছে বাবু। আর আছে দেওরের শ্বশুর আর শাশুড়ি মা। ব্যাগ সব রেডি করে এবার বেরিয়ে পড়েছি সিকিম ঋষিখোলায় যাওয়ার জন্য। ওখানেই একদিন ছিলাম, তারপর গ্যাংটক ঘুরেছি। আর সম্পূর্ণ ভিডিওটাই তোমাদেরকে দেখাবো যত পর্যন্ত আমি করতে পেরেছি। ভেবেছিলাম যে ভিডিওই আর করব না, কিন্তু তাও একটু ভিডিও করলাম যে, আর জানি না এই কারণেই যে এখানে কোনো দিন আসতে পারবো কি পারবো না, ব্যাস এই জন্যই একটু ভিডিও করলাম। আর এই গাড়িতে আছে সুইটি সোনাই, পিছনে আছে নন্দাই, আর আছে মানে মামা শ্বশুরের বিয়ান আর বেয়াই। এটাই ফার্স্ট আমার সিকিম কিংবা গ্যাংটক ঘোরা বলতে পারো, এর আগে যাওয়া হয়নি। উঁচু নিচু পাহাড়, চারিদিকটা সবুজ গাছপালা।
গিয়েছিলাম অনেক দিন, ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেল। আর এখন যেহেতু আমি ভিডিও করি না, আর অতটা ভালোও লাগে না, এডিট করাও কোনো ইচ্ছা নেই, আর মানে ভিডিও পোস্ট করারও কোনো এ নেই। যেহেতু করেছিলাম এই কারণেই ভিডিওটা পোস্ট করলাম। দেখো কত উঁচু উঁচু পাহাড়, সাথে সাথে আকাশটা কত সুন্দর সুন্দর সবুজ গাছ, দেখতে খুব সুন্দর লাগছে। আর এর উল্টো দিকে মানে রাস্তার এই দিকে সবুজ জল, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আবার বেরিয়ে পড়লাম। যত দূর চোখ যায় তত দূর পাহাড় আর পাহাড়। এই তো সুইটি সোনাই ঘুমোচ্ছে, আর আমি বসে বসে একটু ভিডিও করছি। এই যে এটা হচ্ছে সিকিমের গেট, এটা হচ্ছে রাত্রিবেলা, আর এটা হচ্ছে ওখানে একটু যাওয়া হয়েছিল। এই যে এটা হচ্ছে চিকেন পোড়া হচ্ছে। এই যে এখানে সবাই মিলে পুরো টিম, একদম পুরো ফ্যামিলি আমাদের বসে আছি। বসে বসে গান শোনা হচ্ছে। এই যে এখানে বসে বসে গিটার বাজাচ্ছে।
এখানে একটু মানে ওরা গিটার বাজাচ্ছিল, এখানে একটু নিজেদের মতো আর কি, মানে শুধু একটু মজার জন্য, একটু মানে ভালো থাকার জন্য জামাইগুলো আর কি গিটার বাজাচ্ছে আর একটু নাচানাচি হচ্ছে। আর এখানে বসে বসে বেশ ভালোই লাগছিল দেখতে, সবাই খুব খুব মজা করছিল।
একটু নাচ গান চলছে আর কি। এই যে এটা পুচকে বাবু।
ঠান্ডায় বসে বসে খাওয়া আর একটু নাচা গান মজা মস্তি, ব্যাস এটাই হচ্ছে জীবনটা আমাদের অনুভব করা। এইভাবেই কেটে যেতে পারলেই জীবনে ব্যাস আর কিছুই চায় না। আর এখানে গিয়ে কোনো শর্ট ভিডিওই আমি পোস্ট করিনি, কারণ যেহেতু মনটা ভালো ছিল না কাকা মারা যাওয়ার জন্য, তাই কোনো শর্ট ভিডিওই আমি কোনো কিছুই পোস্ট করিনি। ব্যাস এসে এই এত পনেরো দিন পর আমি ব্লগটা এডিট করতে বসেছি, যেহেতু আমার ভিডিও করা ছিল। ব্যাস এই পর্যন্তই। এই ভিডিও থেকেই যেটুকু পারবো শর্ট ভিডিও পোস্ট করব।
এই যে এটা হচ্ছে আমাদের রুমটা রাত্রেবেলা, এই যে সোনাই, এই যে নিচেও সবাই অনেকেই ছিল নিচে, আবার ওপরেও চারজন চারজন ছিলাম। এই যে এই একটা ঘর, এই যে ওই যে এটা হচ্ছে সকালবেলা। এখানে এসেছিলাম আমরা দুপুরবেলা এসেছিলাম, আর এটা হচ্ছে সকালবেলা। এবার মানে সকালের খাবারটা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়ব। আর আমি ভিডিও করতে করতে নিচে নামছি এখন। এই যে দেখো সাইডগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সিকিমের ঋষিখোলায়। এই যে সকালবেলাটা দেখো, এই যে একটু ছোট করে ভিডিও করে নিয়েছি। তারপর আমরা আবার বাড়ি বেরোনোর জন্য আবার রেডি হয়ে পড়ব। আর এই যে এখানে সবাই মিলে এই ওপরটায় যাওয়া হচ্ছে, দেখো একদম ওপরে একটা ছোট্ট ঘর আছে পাহাড়ের ওপরে।
আস্তে আস্তে যাচ্ছে। আর এখানে সিঁড়িগুলো প্রচুর উঁচু, একদম প্রচণ্ড খাড়ায়। দেখো নিচেটা কত নিচে গভীর, আর এত দূর ওঠা হয়েছে। আর এখানে লেবুটা দেখো, কমলা লেবু ছোট্ট কুলের মতো, ছোট ছোট বীজ, এই যে দেখো। আর এই যে এটা হচ্ছে রুমটা, এই যে এটা বাইরেটা, এই যে এই সাইডে একটা একজনের মতো ছিল। এই যে পায়খানা বাথরুম, এই যে এটা হচ্ছে দরজা। দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে নীল জল। আর এখানে যে নিজেদের মতো কিছু ফটো তুলে নেওয়া হচ্ছে, একটু ভিডিও করা হচ্ছে সবাই মিলে। আমি ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু একটু ভিডিও করলাম, কারণ জানি না এই জায়গাটায় আর কোনোদিনও যেতে পারবো কি না, ব্যাস এই কারণেই। তো চলো ওখান থেকে আবার বেরিয়ে পড়েছি, এবার যাওয়া হচ্ছে গ্যাংটক। ফাইনালি সিকিম ঋষিখোলা ঘোরা হয়ে গেছে, এবার গ্যাংটকের পথে যাওয়া হচ্ছে। চলো এই ভিডিওটা আর নয়, এবার পরের ভিডিওয় গ্যাংটক।